ধর্ষণের অভিযোগে পার্টি থেকে তাড়ানো হয়েছিল, সে এখন তৃণমূলের নেতা হয়ে সে কলকাতা থেকে এসে এখানে বলে দিয়ে যায় তৃণমূলের কাকে পয়সা দিতে হবে আর কাকে পয়সা দেওয়া যাবে না। তো তৃণমূলের পুরোনো লোকেদের এই হচ্ছে এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ওদের অকাত।
দলবদলুরা তৃণমূলের নেতা আর দুর্দিনে সিপিএমের বিরুদ্ধে লড়াই করা কর্মীরা তৃণমূলে কোণঠাসা। সেই সৎ আর বুকের দম থাকা মানুষদের তৃণমূলে কেউ পাত্তা দেয় না বলে তৃণমূলকে আক্রমণ করে সেই সব বঞ্চিত তৃণমূল কর্মীদের পাশে চাইলেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। সিপিএম তৃণমূল ভাই ভাই কটাক্ষে বিজেপি। সিপিএমের দরজা ভেঙে মানুষ বেরিয়ে আসছে, তাই এখন এইসব কথা বলছেন, কটাক্ষে তৃণমূল। দুর্গাপুরের সগরভাঙায় বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠা দিবসে যোগ দেন সিপিএমের জেলা নেতাদের সঙ্গে রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। তিনি বলেন, যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল সেই সময় দাঁড়িয়ে বহু মানুষ তৃণমূল বিজেপি কংগ্রেস করেছেন, তারাই আজ তৃণমূলে কোণঠাসা। একসময় সিপিএম করত, ধর্ষণের অভিযোগে যাকে সিপিএম থেকে তাড়ানো হয়েছিল সেই আজ তৃণমূলের নেতা। সেই আজ এসে বলে দিয়ে যায় তৃণমূলে কাকে পয়সা দিতে হবে, কাকে দেওয়া যাবে না। আমাদের সরকারের সময়ও যে মানুষেরা তৃণমূলকে সমর্থন করেছে, তৃণমূলের কর্মীও ছিলেন তারা। তাদের সাথে আমাদের মত মেলে না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তারা আর যাই হোক না কেন তারা সবসময় ক্ষমতার সাথে থাকেন এমন নয়। তাহলে তারা সেই দিনও আমাদের সরকারের সঙ্গে থাকতো, কিন্তু তারা না থেকে বিরোধী পক্ষে ছিলেন, কারণ তাদের মধ্যে বিরোধী পক্ষকে থাকার ক্ষমতা দম আছে। সেরকমই অনেক সৎ মানুষকে তৃণমূলে কেউ পাত্তা দেয় না। অন্য দল থেকে যাওয়ায় এখনকার সুদিনের মৌমাছিগুলো তৃণমূলের মৌচাক থেকে মধু খাচ্ছে। খারাপ সময় যারা তৃণমূল করেছে তাদের তৃণমূলের জায়গা নেই। সেই সমস্ত মানুষকে আমরা বলছি, আমাদের রাজ্যে আজ যা হচ্ছে, দেশে আজ যা হচ্ছে, সেগুলি ঠিক হচ্ছে না। তার বিরুদ্ধে আমরা যে কথা বলছি সেগুলি যদি তাদের সত্যি ন্যায্য মনে হয় তাহলে আপনাদেরকে আমরা পাশে চাইছি। আপনাদের সেই দিনের বিরোধিতা দক্ষতা আমাদের কাজে লাগবে।
এই নতুন নতুন করে সুসময়ে এই দেখছেন তো, সারা জীবন যারা এখানে তৃণমূল করেছে, একটা লোক ছিল সিপিএম করতো, ধর্ষণের অভিযোগে পার্টি থেকে তাড়ানো হয়েছিল, সে এখন তৃণমূলের নেতা হয়ে সে কলকাতা থেকে এসে এখানে বলে দিয়ে যায় তৃণমূলের কাকে পয়সা দিতে হবে আর কাকে পয়সা দেওয়া যাবে না। তো তৃণমূলের পুরোনো লোকেদের এই হচ্ছে এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ওদের অকাত। কিন্তু আমি যে কথাটা বলছি, যে আমাদের সরকারের সময়ও যে মানুষেরা তৃণমূলকে সমর্থন করেছেন, তৃণমূল এমনকি হয়তো কর্মীও ছিলেন তৃণমূলের, তারা আর যাই হোক না কেন, তাদের সাথে আমাদের হয়তো অন্য দুটো বিষয়ে মত মেলে না, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তারা আর যাই হোক না কেন তারা কিন্তু সবসময় যে ক্ষমতার সঙ্গে থাকেন এমন নয়। না হলে তারা সেই দিনও আমাদের সরকারের সঙ্গে থাকতে পারতেন, তারা থাকেননি, তারা বিরোধী পক্ষে ছিলেন। তার মানে তাদের মধ্যে বিরোধী পক্ষে থাকার একটা ধক আছে, একটা সাহস আছে, একটা দম আছে। আজকে সেই রকম অনেক সৎ মানুষ তৃণমূলের মধ্যে কোণঠাসা, কেউ পাত্তা দেয় না। অন্য দল থেকে যাওয়া এখনকার সুদিনের মৌমাছিগুলো এখন তৃণমূলের মৌচাক থেকে মধু খাচ্ছে। খারাপ সময় যারা তৃণমূল করেছেন তারা তৃণমূলের মধ্যেও কোণঠাসা। সেই সমস্ত মানুষের কাছেও আমরা বলছি, যদি আপনারা মনে করেন আমাদের রাজ্যে আজকে যা হচ্ছে, আমাদের দেশে আজকে যা হচ্ছে ঠিক হচ্ছে না, তার পাল্টা আমাদের কথাগুলো সত্যি, আমাদের কথাগুলো ন্যায্য, তাহলে আপনাদেরকেও আমরা আমাদের পাশে চাই।
কটাক্ষ করে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, চৌত্রিশ বছর ধরে বাংলার শিল্প ধ্বংস করে দিয়েছে সিপিএম, আর এখন তৃণমূল ধ্বংস করে দিচ্ছে বাংলার শিল্প। সিপিএম আর তৃণমূল ভাই ভাই। মানুষ ভালো করে বুঝে গেছে প্রকৃত বিরোধী এ রাজ্যে কারা, এ রাজ্যে কারা ক্ষমতায় আসতে চলেছে। তাই এসব কথা বলে অক্সিজেন নিতে চাইছে সিপিএম। আদতে আগামী দিনে বাংলায় ক্ষমতায় আসতে চলেছে বিজেপি।
দেখুন, সিপিএম এবং তৃণমূল যদি বলি, সেই উনিশশো আটানব্বই সালের পর থেকে যে সংঘর্ষ হয়েছে, শত শত তৃণমূল কর্মীরা হত্যা হয়েছে, খুন হয়েছে হারমাদদের দ্বারা। আর সেই তৃণমূলের সিপিএমের নেতারাই যারা হারমাদ করেছিলেন তারা এখন তৃণমূল নেতা। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একের পর নেতারা এখন তৃণমূল নেতা। শতরূপ যে কথা বলছে, আমি মনে করি উনি বলতেই পারেন, কারণ এখন সিপিএম এবং তৃণমূল ভাই ভাই। সিপিএম ভোট কেটে পরে তৃণমূলকে জেতাবে, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে তৃণমূল সিপিএমকে ঝান্ডা মেরে দিচ্ছে, অফিস খুলে দিচ্ছে, ফিস ফাই খাচ্ছে, অর্থ সাহায্য করছে, ঝান্ডা কিনে দিচ্ছে, এটা তো স্বাভাবিক আছে। তাহলে এখন পশ্চিমবঙ্গে সিপিএম তৃণমূল ভাই ভাই।
পাল্টা রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ওরা শূন্যে নেমে গেছে, আপনারা নিজেদের দল সামলান, দরজা খুলতে হবে না, দরজা ভেঙে সবাই বেরিয়ে যাচ্ছে, বারে বারে শূন্যে পৌঁছে যাচ্ছেন, তারপরেও এসব কথা বলেই যাচ্ছে।
আমাদের দল উপযুক্ত মনে করছে সেই সব মানুষকে ইন্ডাক্ট করছেন, কিন্তু ওনাদের আমাদের দলের কি হচ্ছে তাই নিয়ে বিশেষ চিন্তা করার দরকার নেই। আর আমাদের দলের অবস্থান সম্বন্ধে সব থেকে ভালো বলতে পারবেন এই জেলাতে আমাদের মাননীয় সভাপতি শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে আমার খালি এইটাই এই এইসব দলের নেতাদের কাছে আমার বক্তব্য, আপনারা নিজেদের দল সামলান, আপনাদের দলের দরজা খুলতে হবে না, দরজা ভেঙে সবাই বেরিয়ে আসছে যদি দরজা থেকে থাকে। আর বারংবার শূন্যয় নেমেও তো আপনাদের সম্মতি ফিরছে না। সেই।
Bureau report, Newz Hunt.